نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العلي العظيم. وبلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, মালিক ও খালিক। তিনার পরে পরে রয়েছেন আমাদের আকায়ে তাজদার, মদিনা কে সরদার জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে সেই নবীর জন্মদিবস উপলক্ষে আমাদেরকে এত জুলুস, এত আয়োজনের জন্য এসেছি। যে নবী না এলে পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, এক কথায় কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না। সেই নবীর জন্যে একবার আমরা ছোট্ট করে দরুদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআন মাজিদ হইতে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনার হাবিবকে বলছেন, এ হাবিব, হাবিব তুমি বলে দাও, তুমি বলে দাও, কেউ যদি তার আল্লাহর সাথে মুহাব্বত করতে চায়, কেউ যদি তার আল্লাহকে পেতে চায়, সর্বপ্রথম সে যেন নবী তোমার ইত্তেবা করে, তোমার অনুসরণ করে, তোমাকে মুহাব্বত করে, তোমাকে ভালোবাসে। এই আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বুঝিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, এটা বলে দিলেন যে আমরা যদি মোহাব্বত করতে চাই, আরে মোহাব্বত করতে গেলে এই দুটি আঙুল, এই তিনটে আঙুলকে দেখছেন, এই দুটি আঙুল কীরকম পরস্পরের সঙ্গে টাচ হচ্ছে, সেই রকম অ্যাটাচমেন্ট আমার আল্লাহ রসুলের মধ্যে রয়েছে। আমরা রয়েছি তিন নম্বর আঙুলের মধ্যে। আমরা যদি তিন নম্বর আঙুল ডাইরেক্ট আল্লাহর সাথে মিলতে চাই, কোনোদিন সম্পূর্ণভাবে ঠেকবে না, প্রথমে দুটো আঙুলের সঙ্গে মিলতে হবে। তাই দুটি আঙুল যেভাবে মিলছে, তিন নম্বর আঙুল দুই নম্বর আঙুলের সাথে সেই রকম ভাবে মিলছে। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, আমার সাথে মোহাব্বত করতে হলে আমার আকার সাথে মোহাব্বত করে নাও, আমার সাথে মোহাব্বত করতে হলে আমার আকার ইত্তেবা করে নাও, আমার সাথে মোহাব্বত করতে হলে আমার আকাকে সম্মান করে নাও। আরে আমার আকাকে না সম্মান করলে তো তোমাকে সৃষ্টি করলাম তো করলাম কিসের জন্য? তুমি পয়দা হলে তো হলে কি করে? আমার আকাকে না সৃষ্টি করলে তোমাকে সৃষ্টি করতাম? আরে যে আকাকে না সৃষ্টি করলে কুল কায়নাতকে সৃষ্টি করলাম না। আউয়ালু মা খালাকান নূরি, আমার নবী রাসূল কারীম বললেন, সর্বপ্রথম আল্লাহ যদি কিছু সৃষ্টি করে থাকেন সেইটা হলে আমার নূর। তো সেই নূর থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে সৃষ্টি করলেন।
তো আমি যেই কথা বলছিলাম, আরে মোহাব্বত, আল্লাহ মোহাব্বত করতে বললেন। মোহাব্বত কিরকম জিনিস? সামান্য দুনিয়াবি মোহাব্বত। আজকে যুবক ভাইরা মোহাব্বতের মধ্যে মেতে রয়েছে। মোহাব্বত কাকে বলে? দুনিয়াবি মোহাব্বতের মেল দেখুন। আমরা যখন কাউকে চয়েস করি, কাউকে পছন্দ করি, কারোর দিকে লাভে ইমপ্রেস হয়ে যায়, তাহলে আমাদের কি হয়? তার পোশাক আশাক, তার চলার স্টাইল, তার বলার স্টাইল, তার খাওয়ার স্টাইল, তার হাঁটার স্টাইল, সব কিছুই আমাদের পছন্দ হতে থাকে। আরে সেই রকম মোহাব্বত যদি আকাকে করে নি, আকার লিবাস জুব্বা পাগড়ি, আকার লিবাস পাঞ্জাবি, সেইগুলো যদি পছন্দ করে নি, আরে মুসলমানদেরকে দাঁড়িয়ে রাখতে শরম লাগে। আরে সেই রকম দাড়ি আকাকে মোহাব্বত করি তো করি, করি কিরকম? যদি দাড়ি না রাখি তাহলে আকার মোহাব্বত ওই রকম করুন যেই রকম মোহাব্বত আবু বকর সিদ্দিক করেছেন, উমর ফারুক করেছেন, উসমান গনি করেছেন, আর হযরত ফাতিমা করেছেন, হযরত আলী করেছেন। মোহাব্বত ওই রকম করুন যেই রকম মোহাব্বত আপনার দুনিয়াও হাসিল হবে, আখিরাতও হাসিল হবে। মোহাব্বত ওই রকম করিয়েন না, আপনার দুনিয়া সাজিয়ে দিবে, আখিরাতকে বরবাদ করে দিবে। মোহাব্বত ওই রকম করুন যেই রকম মোহাব্বত আপনার আখিরাত সাজিয়ে দিবে, দুনিয়াকেও সম্পন্ন করে দিবে। ওই রকম হলো মোহাব্বত। তো কিরকম ভাবে মোহাব্বত করব? হযরতে উমর ফারুক যখন মুসলমানদের দিকে রয়েছেন, হযরতে উমর ফারুকের ছেলে কাফিরের দিকে, তখন ইসলাম আনে নাই। যুদ্ধ হয়ে যাওয়ার পরে, বাপ বেটার যুদ্ধ, যুদ্ধ হয়ে যাওয়ার পরে হযরতে উমর ফারুকের ছেলে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে বলছেন, বাপ বেটা একসঙ্গে বৈঠকে বসে রয়েছেন। বৈঠকে বসার সঙ্গে সঙ্গে আব্বাজানকে ছেলে জিজ্ঞেস করছে, আব্বাজান আপনি কি জানেন যুদ্ধের মধ্যে কি হয়েছিল? পিতা জিজ্ঞেস করছে, না বাবা বলো বলো, আমি তো যুদ্ধের মধ্যে আশিকে রসুলের সঙ্গে মিলিত ছিলাম, আমি কি করে বলবো যুদ্ধের মধ্যে কি করেছিলাম? আমার যুদ্ধের মধ্যে একটা টার্গেট ছিল যে নবীর দুশ্মনের গলাকে আমি ধর থেকে আলাদা করে দেবো, আমি এই টার্গেটে যুদ্ধ করছিলাম। তো তুমি বেটা বলো যুদ্ধের মধ্যে কি হয়েছে? তখন যুদ্ধের মধ্যে কি হয়েছে এটা যখন বলছে, ওমর ফারুকের ছেলে হযরতে আব্দুল্লাহ বলছে যে এ আব্বা জান শুনেন শুনেন, আমি যখন যুদ্ধ করতেছিলাম, যুদ্ধ করতে করতে আমার তলোয়ারখানা আপনার গর্দানের মধ্যে পৌঁছে গেছিল। আমার তলোয়ারখানা যে আপনার গর্দানের মধ্যে চলে গেল, আমি চিন্তা ভাবনায় পড়ে গেলাম, আরে ইনি তো আমার আব্বা জান, ইনি আমাকে না খাইয়ে খাইয়েছেন, না পড়িয়ে পড়িয়েছেন, আমি কান্না করেছি, আমাকে কাঁধে চড়িয়েছেন, ইনার গর্দান কাটবো তো কাটবো কি করে, ইনার মাথা আমি নেব তো নেব কি করে? এইভাবে আমি তলোয়ারটাকে হাঁটিয়ে দিলাম বেটার মোহাব্বত বাপের দিকে। তখন পিতা পিতা বলতেছে সে, ও আমার আব্দুল্লাহ তুমি শোনো শোনো, সেই মুহূর্তে যদি আমার তলোয়ারটা তোমার গর্দানের মধ্যে চলে যেত, সেই সময় তুমি ছিলে কাফির, আমি ভাবতাম না তুমি আমার পুত্র, আমি ভাবতাম না আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি ভাবতাম না তুমি যখন হাঁটো নাই আমি তোমাকে হাঁটিয়েছি, তুমি যখন খেতে পাও নাই আমি না খাইয়ে তোমার মুখে অন্ন দিয়েছি, আমি ভাবতাম আরে এ তো রাসূলের গুস্তাখি করেছে, এ তো কাফির, এর গর্দানটাকে তার থেকে আলাদা করে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, সরকার কি আমদ, সরদার কি আমদ, তোহা কি আমদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব কিরণ সাহাব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তো এইরকম মোহাব্বত করুন যে এরকম মোহাব্বত আপনার আখিরাতকে সাজিয়ে দিবে, দুনিয়াতেও আপনি কামিয়াবি হাসিল করে নেবেন। আরে সেই নবীর উম্মতের দিকে, আরে তুমি বলো তো বলো কি করে যে নবী মোহাব্বত করে কি করে? নবীকে তোমরা বলো কবরের মধ্যে জিন্দা রয়েছে, নবীকে তোমরা বলো আজকে সায়েন্স বলছে যে কবরের মধ্যে অক্সিজেন যায় কি করে। একটা মানুষ এক ব্যক্তিকে প্রশ্ন করছে, আরে ভাই বলো বলো তোমরা যে মানো নবী কবরের মধ্যে জিন্দা রয়েছে, নবী কবরের মধ্যে থেকে অক্সিজেন নিচ্ছে, আরে ভাই তুমি কি বলতে পারবে তুমি যখন মায়ের গর্ভে ছিলে, সাতটা পর্দার ভিতরে ছিলে, তোমাকে সেইখানে অক্সিজেন দিচ্ছ কে, সেইখানে খাওয়াচ্ছিল কে? সেই ব্যক্তি বলে উঠলো আল্লাহ। বলছে তোমার দায়িত্ব যদি আল্লাহ নিয়ে রাখে, আরে আমার নবী তো আর আল্লাহ সব থেকে প্রিয় মানুষ, তার দায়িত্ব কিভাবে নবী ছেড়ে দেয়? তাই কবরের মধ্যে অক্সিজেন দেওয়া সেই দায়িত্বটাও আমার আল্লাহ রয়েছে। তাই নবীরা কোনোদিন মরে না, কেউ আমার নবীর সামনে গুস্তাখি করবেন না। শোনো, একদিন হযরত উমর ফারুক তার বেটাকে আব্দুল্লাহকে শোনাচ্ছে, আব্দুল্লাহকে হাদিস শোনাচ্ছে। আব্দুল্লাহ যখন নবীর হাদিসের মধ্যে কিন্তু এবং করে দিলেন, উমর ফারুক তলোয়ার তুলে নিল, আরে আমার নবীর হাদিসের মধ্যে তুই কিন্তু করবি, তুই কিন্তু করার কে রে? ঘর থেকে বার করে দিলেন। হযরত আব্দুল্লাহকে বেরিয়ে গেলেন, দুদিন ঘরের মধ্যে আসে নাই, চলে গেলেন আবু বকর সিদ্দিকের দরজায়। যাওয়ার পরে বলতেছেন, চাচা যান, আব্বা জান তো খুবই রাগী মানুষ, চলেন চলেন আব্বা জানকে একটু বুঝিয়ে দেন যেন আমাকে ঘরের মধ্যে প্রবেশ করতে দেয়। সেরকম ভাবে হযরত আবু বকর সিদ্দিক গেলেন তিনার বন্ধুর কাছে, চাচা যান যাচ্ছেন ভাইয়ের কাছে। যাওয়ার পরে হযরত উমর ফারুককে বলছেন, ভাই তুমি কি জানো তোমার ভাই তোমার ছেলে আমাকে এসে কি বলেছে? বলল যে হ্যাঁ আমি জানি, আমার ছেলে তোমাকে গিয়ে বলবে আমার আব্বা জানের কাছে মাফি করে দাও। তখন ছেলে মাফি চাইছে, ভাইজান ভাইজানের কাছে মাফি চাইছে, বলছে ভাই মাফ করে দাও। বলছে আরে ভাই তুমি বলো, তুমি তোমার ছেলে হলে এটাকে কি করতে? তখন হযরত আবু বকর সিদ্দিক বলছেন, দেখেন মোহাব্বত, আবু বকর সিদ্দিক বলছেন ভাই তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, পরীক্ষা দিতে। এই হচ্ছে মোহাব্বত। তখন বলল হযরত আবু বকর সিদ্দিক, ভাই তুমি তো নবীর শানে কেন কিন্তু বলেছে বলে শুধু তলোয়ারটাকে বার করে দিয়েছে, আমার ছেলে হলে এর গর্দানটাকে ঘর থেকে আলাদা করে দিতাম। এইরকম মোহাব্বত করুন যেরকম মোহাব্বত উমর ফারুক করেছিল। তো এই বলে আমি আমার বক্তব্যকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।